আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, সেটা হলো আলফা আলুল হাসান, শুভ লক্ষণ অথবা ভালো লক্ষণ। সম্মানিত বন্ধুগণ, ভালো লক্ষণ এমন একটি বিষয়, এমন একটি কর্ম, এমন একটি কথা, এমন একটি কাজ যেটা সর্বক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। অর্থাৎ আপনি যে কোনো কথা বলেন, যে কোনো কাজ করেন, সর্বদাই হুসনুজ জন্ন বিল্লাহ, আল্লাহর সঙ্গে ভালো ধারণা রাখা এবং কোনো কিছুই যদি আপনার জীবনে ঘটে যায় এটাকে ভালো মনে করে নেয়া। আল্লাহ রব্বুল আলামিন যা করেন মঙ্গলের জন্যই করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয় কঠিনের পরেই সহজ রয়েছে। হয়তো উপস্থিত দেখবেন আপনার জীবনে এটা খুব একটা কঠিন লাগতেছে, কিন্তু দেখবেন ইনশাআল্লাহ এরপরেই আপনি একটু ভালো ধারণা রাখেন যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছেন, তিনি আপনাকে মানে ক্ষান্ত করবেন না, আপনাকে নস্যাৎ করবেন না, আপনার কোনো বিফল করবেন না। এই জন্য সর্বদাই সুধারণা, ভালো ধারণা এটা রাখবেন। আর ভালো ধারণা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, বিশেষ করে এই ফাআল সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে ভালো লক্ষণটা কি। তখন তিনি বলছেন সেটা হলো যে আল কালিমা আস-সালিহা, ভালো বাক্য, উত্তম বাক্য, শুভ লক্ষণ, মানে যেটা মানুষকে ভালো কথা বলা। মনে করেন কোনো একটা স্বপ্ন দেখেছে, ভালোটা তার বলেন যে না ইনশাল্লাহ ভালো হবে, এটা তো কোনো অকল্যাণের কিছু নেই, এখানে কল্যাণই রয়েছে। অথবা কোনো একটা কাজ হয়ে গেল যে ইনশাআল্লাহ এটাতে ভালো কিছু রয়েছে। হ্যাঁ, মনে করেন একটা অসুস্থ ব্যক্তিকে দেখতে গেলেন, তার যতই খারাপ লক্ষণ দেখেন না কেন আপনি একটু অভয় দিয়ে বলবেন না ইনশাআল্লাহ ভালো হবেন, লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হবেন। মানে অনেকে আছেন যে এমন ভয় দেখায় যাতে করে সে তার ভালো ধারণাটা এটা মানে অন্তর থেকে উঠিয়ে যায়। কাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য অশুভ লক্ষণকে ঘৃণা করতেন, অপছন্দ করতেন এবং তিনি বলতেন যে লা তিয়ারাতা ওয়া খায়রুহা আলফাল, কোনো অশুভ লক্ষণ বলতে কিছু নেই, বরং তুমি শুভ লক্ষণ সব সময় ধারণা করার চেষ্টা করো। আল্লাহ নবী ইসলামকে জিজ্ঞেস করা হলো, ওয়ামাল ফাআলু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাআল বলতে কি বুঝায়? ক্বালা, তিনি বলেন, আল কালিমাতুস সালিহা, যেটা ভালো কথা, ইসমাউহা আহাদুকুম, তোমাদের কেউ যদি কোনো ভালো কথা শোনে, এটাই একটা ভালো লক্ষণ। সহিহ বুখারীতে হাদিস বর্ণিত রয়েছে। তা এজন্য করে আপনি সর্বদাই এই শুভ লক্ষণ কামনা করবেন, ভালো লক্ষণ মনে করবেন। আমাদের দেশে অনেক সময় ঘুম থেকে উঠেই কেউ যদি কোনো বন্ধ্যাত্ব নারী বা পুরুষকে দেখে, তখন বলে আমার জীবনটা আজ সারাদিনটা আজকে খারাপ যাবে, এই হবে সেই হবে, হ্যাঁ, ভাঙা কলস দেখলে তার অশুভ লক্ষণ হবে। তো এরকম অনেক কিছু অশুভ লক্ষণ সম্পর্কে আরেকদিন বলা হবে ইনশাআল্লাহ, কিন্তু এইগুলি মনে করা যাবে না, বরং আপনি ইনশাআল্লাহ সর্বদাই ভালোটাই মনে করবেন। সকালবেলা ঘুম থেকে উঠেই সালাত আদায় করে আপনি বেরিয়ে যাবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনার জীবনে রয়েছে, আপনি আল্লাহর কাছে রিজিক তালাশ করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন, তাতে কোনোই সন্দেহ নেই। সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করতেছিলেন, হ্যাঁ, হিজরত করার সময় যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্ত থেকে সেই শত্রুদের পা দেখতে পেলেন, তখন আল্লাহ নবীকে বললেন যে আমরা তো ধরা পড়ে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? যে না, হে আবু বকর, কি তোমার ধারণা, যার সঙ্গে আমরা শুধু দুইজন নই, ও আমাদের সঙ্গে আরেকজন আছেন, তিনি হলেন কে? আল্লাহ। এই দেখেন, এই যে ভালো ধারণা রাখছেন, যার কারণে তারা সেখান থেকে শত্রুদের হাত থেকে বাঁচতে পেরেছেন, বেঁচেছেন এবং তারা নিরাপদেই হিজরত করতে পেরেছিলেন। তো এইরকম করে সর্বক্ষেত্রে ভালো ধারণা। একটা মানুষের সঙ্গে কথা বলেও একটা সান্ত্বনা দেওয়ামূলক, সান্ত্বনামূলক কথা বলা যেতে পারে। একটা হাসি মুখে কোনো মুসলিম ভাইয়ের সঙ্গে কথা বলা, হ্যাঁ, এটাও একটা সাদকা। হ্যাঁ, ও আনতালকাল আখাকা বেওয়াজহিন তালক, কোনো হাসি মুখে তোমার ভাইয়ের সঙ্গে কথা বলা, এটাও একটা কি ভালো লক্ষণ। কোনো বিপদ নিয়ে আসছে, অনেক বিপদ নিয়ে কোনো লোক কথা বলছে, আপনি আরও কিছু এমন কঠিন কথা বলে তার বিপদের ওপর বিপদ বাড়িয়ে দিলেন না, বলবেন যে আরে এটা কোনো ব্যাপার, এটা কোনো ব্যাপার, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তো এরকম সর্বদাই ভালো লক্ষণ গ্রহণ করা, ভালো কথা বলা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তিনি ভালো নামকে পছন্দ করতেন। সাহাল, সহজ, সহজ, ইউসর মানে সহজ জিনিসটাকে ভালোভাবে নিতেন, ভালো নামটাকে ভালোভাবে নিতেন। তাই এই জন্য তিনি সব সময়ে ভালোটা পছন্দ করতেন, ভালো কথা বলা পছন্দ করতেন। আপনারও আমারও উচিত সর্বক্ষেত্রে এই ভালোটার ব্যবহার করা এবং অশুভ লক্ষণ কোনো কিছু দেখে অশুভ লক্ষণ মনে না করা। বরং আল্লাহ রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মনে করে যে সমাজটা শেষ হয়ে গেছে সে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। এটা এমন করে সমাজটা শেষ হয়ে গেছে এমন করে বলা ঠিক না।
বরং আল্লাহ রব্বুল আলামিনের নবী বলতেছেন, সে হাদিসে কুদসি বলা হয় যে ইউজিনি ইবনে আদম, কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন ইউজিনি ইবনে আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়, হ্যাঁ, ইয়াসুব্বুদ দাহার, তারা জামানাকে গালি দেয়, ওয়া আনাদ দাহার, আর আমি হলাম জামানা, অতএব তোমরা জামানাকে গালি দিও না। ওয়া বিয়াদিল আমর, আল্লাহ বলেন আমার হাতেই তো সব কাজের কর্মপন্থা রয়েছে। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি রাত দিনকে পরিবর্তন করে থাকি। কাজেই এটাও সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে। তাই এই জন্য ভালোটা মনে রাখতে হবে। যখন কোনো মানুষ বলবে ইজা সামিতুমুন নাস সামিতুমুর রাজুল ইয়াকুল, যখন আল্লাহ নবী বলেছেন যখন কোনো মানুষের কাছে তুমি শুনবে যে হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যদি মানুষ বলে যে মানুষ সব শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তাহলে আল্লাহ নবী বলতেছেন সে হলো তাদের এই ধ্বংসের মধ্যে সেই ব্যক্তি হলো একজন। এটাও সহিহ মুসলিমে, আবু দাউদে, আহমদে হাদিসটি বর্ণিত রয়েছে। অর্থাৎ এমন করে বলা ঠিক না, বরং বলবেন যে ইনশাআল্লাহ আল্লাহ যেন সকল মানুষকে ঠিক করে দেয়, হ্যাঁ সমাজটা এরকম হচ্ছে, তা আল্লাহ যেন ইনশাআল্লাহ আশা করা যায় ভবিষ্যতে ভালো কিছু মঙ্গল হতে পারে ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে লোকেরা যারা নিজের জীবনের ওপর জুলুম করেছ, মানে অত্যাচার করেছ, আলা আনফুসিহিম, নিজেদের ওপর, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ রাব্বুল আলামিন সকল অপরাধ ক্ষমা করে থাকেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, তিনি অত্যন্ত ক্ষমাশীল দয়াশীল। সূরা জুমারের 53 নম্বর আয়াতে বলা হয়েছে। এজন্য করে আসুন আমরা সব সময় ভালো ধারণা রাখি, আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখি এবং ভালো কাজ করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল সমস্যা যেন দূর করে দেন, সমাজটাকে যেন ভালো করে দেন, সব ভালো লক্ষণ যেন তৈরি করে দেন। ছেলে মেয়ে স্ত্রী পুত্রের মধ্যে কোনো অনেক কিছু দেখলে ভালোটা বলার চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন এই তৌফিক যেন দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।